আমার ভাইয়েরা, বিশ্ব নবী যখন এই কিয়ামতের দাওয়াত দিতেন, মক্কার বুদ্ধিজীবীরা, বুদ্ধিজীবীদের হেডকোয়ার্টার হলো আবু জাহেল। কে? বুদ্ধিজীবীদের হেডকোয়ার্টার নাম কি? আবু জাহেল। দুনিয়া সব বুঝে, নিজের ভাতিজা ঘরের সাথে ঘর, আবু জাহেলের ঘর আমার রসুলের ঘর, এই আপনার মসজিদ এখান থেকে মেহরাব থেকে ওই পর্যন্ত এতটুকু মাত্র। যে রসুল তো চোখের সামনে জন্মালো, বড় হলো, চল্লিশটা বছর যার চরিত্র দেখলি, এত কিছু দেখার পরেও চোখ খুলে নাই, দুনিয়া সব বুঝে, আল্লাহকে চিনল না, রসুলকে চিনল না, রসুলের বিরোধিতা করেছে, ইসলামের বিরোধিতা করেছে। ওই আবু জাহেল চলে গেল, তার আন্ডা বাচ্চা বাংলাদেশে আছে নাকি নাই? দুনিয়া সব বুঝে, সব চিনে, বুদ্ধির ঠেলায় সব বুঝে, কিন্তু গোলাপ ফুলের মধ্যে রংটা কে দিয়েছে মালিককে চিনে না। আমার ভাইয়েরা, ওই বুদ্ধিজীবীরা কি বলতো? আম্মা ইয়াতাসাআলুনা আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। আম্মা ইয়াতাসাআলুন, এরা পরস্পর পরস্পরকে জিজ্ঞাসাবাদ করে, প্রশ্ন করে, তর্কে লিপ্ত হয়। আনিন নাবাইল আযীম, মহা ঘটনা অর্থাৎ কিয়ামত সম্পর্কে। আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, এরাই কিয়ামত নিয়ে বাক বিতণ্ডা লিপ্ত হয়ে যায়। আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, যারা কিয়ামত নিয়ে বাক বিতণ্ডা লিপ্ত হয়, বুদ্ধি দিয়ে সব বুঝে, কিন্তু আল্লাহ পাকের কথাগুলিকে বুঝতে চায় না, এদের ব্যাপারে আল্লাহ পাক বললেন, ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকআতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা। আল্লাহু আকবার। ইযা ওয়াকাআতিল ওয়াকিআ, ওয়াকিআ মানে কিয়ামত, আমি আগেই বলেছি, এক এক জায়গায় আল্লাহ এক এক শব্দ ব্যবহার করেছেন। যখন কিয়ামত সংঘটিত হবে, অবশ্যই কিয়ামত হবে, এটা সংঘটিত হওয়ার ব্যাপারে মিথ্যা প্রতিপন্ন করার কোনো সুযোগ নাই। এই কিয়ামত হওয়ার কারণেই কারো চেহারা হবে উজ্জ্বল উঁচু, আবার কারো চেহারা হয়ে যাবে মলিন। যারা কিয়ামতকে বিশ্বাস করেছে, আখিরাতকে বিশ্বাস করেছে, পরকালে জবাবদিহিতাকে বিশ্বাস করে দুনিয়াতে সত্য কথা বলেছে, মিথ্যা কথা ছেড়েছে, আব্বা আমার খেদমত করেছে, দোকানদারি করতে গিয়ে ওজনে কম দেয় নাই, জায়গা মাপতে গিয়ে চেইন টান দিয়া আরেকজনের এক বিগত দখল করে নাই, মানুষের উপর অত্যাচার করে নাই, নির্যাতন করে নাই, অসহায় ছাত্রদের উপরে গুলি করে নাই, মানুষকে নির্যাতন করে নাই, এইসব লোকদের চেহারা হবে উজ্জ্বল। আর যারা এর বিপরীত করেছে তাদের চেহারা হবে আপনার বুলুণ্ঠিত এবং ধুলায় মসৃত। জোরে কর নাউজুবিল্লাহ।
আমার বাবারা, ভাইয়েরা, এই বুদ্ধিজীবীরা কিয়ামতকে বিশ্বাস করে না। বুদ্ধির ঠেলায় এরা এত আধুনিক হয়ে গেল। আধুনিকতার দুয়ারে দুনিয়াতে পড়ে তারা আধুনিকতাকেই প্রাধান্য দেয়। ছোট্টকালে নিজেদের কলিজার টুকরো ছেলেদের ভিতরে কোরআন ঢুকায় না, হাদিস ঢুকায় না, নিজেরাও হাফ প্যান্ট পরে, মেয়েদেরকেও হাফ প্যান্ট পরায়। আছে না নাই? খুব আধুনিক ওনারা। কথায় কথায় বাংলা অর্ধেক ইংলিশ তিন অর্ধেক কইয়া নিজেদের খুব বড় শিক্ষিত মনে করার। খুব আধুনিক লেভেলের লোক। একটু ইংলিশ বলতে না পারলে, হাফ প্যান্ট না পড়লেই, তারপরে রাস্তাঘাটে একটু ঘেঁষাঘেঁষি না করলে কি আধুনিক হওয়া যায়? এই সব লোকেরা তারা রাসূলুল্লাহ বা আমাদের আলেমদের কোরআনের দাওয়াত শুনে, কিয়ামতের কথা শুনে তখনও বলতো, এখনো বলে। কি বলে? وقالوا ما هي إلا حياتنا الدنيا نموت ونحيا وما يهلكنا إلا الدهر। সূরা জাসিয়ার পঁচিশ নম্বর আয়াতটি, পঁয়ত্রিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক বললেন, তারা বলে দুনিয়ার জীবনটাই আমাদের একমাত্র জীবন, এই জীবন ছাড়া আর কোনো জীবন বিশ্বাস করি না। নাউজুবিল্লাহ। কথা কি শুনতেছেন আমার? ঘুম আসতেছে আপনাদের? বা এসি চলে তো, ফ্যান বেশি ছাড়লে কথা বুঝবেন না। জি, সবাই একটু বলেন না আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা, এই নাস্তিকেরা বলে, অবিশ্বাসী সম্প্রদায়েরা বলে, মুসলমান নামধারী মুনাফিকেরা বলে, এই পৃথিবীর জীবনটাই আমাদের একমাত্র জীবন। আমরা যদি মরি, আমরা যদি বাঁচি, আমরা যদি ধ্বংস হই, একমাত্র কাল আমাদেরকে ধ্বংস করবে। এই ছাড়া কোনো there is no God, স্রষ্টা বলতে কেউ নাই, কেউ আমাদেরকে ধ্বংস করতে পারবে না। এখন আমার প্রশ্ন, যে কাল তোদেরকে ধ্বংস করবে ওই কালটা কে? ওই সময়টা কে? ওই ইতিহাসটা কে? ওই শক্তিটা কে? ওই কাল, ওই ইতিহাস, ওই মহাকালের নাম হচ্ছে আল্লাহ। যেরকম ঠিক কিনা? আমার বাবারা, ভাইয়েরা, আখেরাতের প্রতি যারা উদাসীন তারাই এসব কথা বলতে পারে। এবারে আসুন, যারা পরকালকে অস্বীকার করে, কিয়ামত অস্বীকার করে, তাদের ব্যাপারে আল্লাহ পাকের পানিশমেন্ট কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন এই কিয়ামত অস্বীকারীদের শাস্তির ব্যাপারে বলেন, বাল কাযযাবু বিস-সাআতি ওয়া আ'তাদনা লিমান কাযযাবা বিস-সাআতি সাঈরা।
গতকাল রাতের দুইটা পর্যন্ত কোরআনের পৃষ্ঠাগুলি যখন খুলি আর যখনই নিজে দেখি পড়ি, চোখ দিয়ে পানি ঝরে। পরে আমার স্ত্রী আমাকে রাতে দুইটায় টেনে নিয়ে আমাকে শোয়াইছে। মানে এটা এমন একটা জগৎ, এটার মধ্যে ঢুকার পরে পৃথিবীতে আর থাকতে ইচ্ছে করে না। প্রত্যেকটা মানুষকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই কিয়ামতের সম্মুখীন হতে হবে। বলুন হুজুর, আমরা তো keyamot দেখবো না। একটা মানুষ যখন মরে, এই মৃত্যুটাই তার জন্য keyamot. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাল কাযযাবু বিস-সাআতি ওয়া আ'তাদনা, বরং যারা কিয়ামত অস্বীকার করে, কিয়ামত অস্বীকারীদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন সাঈর নামক জাহান্নাম রেখে দিয়েছি। জাহান্নাম কয়টা? জাহান্নামের স্তর হচ্ছে সাতটা। এই সাতটা জাহান্নামের মধ্যে একটা নাম হচ্ছে সাঈর। وَإِذَا رَأَتْهُم مِّن مَّكَانٍ بَعِيدٍ سَمِعُوا لَهَا تَغَيُّزًا وَزَفِيرًا। সূরা ফুরকানের ভিতরে আল্লাহ পাক বলেন, যা যারা কিয়ামতকে অস্বীকার করত, পরকালকে অস্বীকার করত, আল্লাহকে অস্বীকার করত, আল্লাহর হুকুম আইনকে অস্বীকার করত, এই লোকগুলির হাতের মধ্যে শিকল পরানো হবে, পায়ের মধ্যে শিকল পরানো হবে, লোহার ডান্ডা বেড়ি দুনিয়াতে পরাইছো। যারা কোরআনের দাওয়াত দিয়েছে তাদেরকে কোরআনের এ দাড়িদের হাতে পায়ে লোহার ডান্ডা বেড়ি পরিয়েছো। মনে করবা এই লোহার ডান্ডে লোহার ডান্ডা কোরআনের দাড়িদের পায়ে পরাও নাই, বরং তোমার পায়ে আগুনের লোহার ডান্ডা বেড়ি পরাবার রাস্তা তুমি নিজেই তৈরি করে নিয়েছো। জোরে বল, ঠিক কিনা? ওরা লোহার ডান্ডা বেড়ি পরে, ওরা ফাঁসির রশিদে ঝুলে আল্লাহর জান্নাতে চলে গেছে। আর তোমরা লোহার ডান্ডা বেড়ি নয়, শুধু আগুনের ডান্ডা বেড়ি পরে জাহান্নামে যাবা। আমরা এরকম চেয়ার নয়, আমরা স্বর্ণের চেয়ারে বসবো। সূরা মুতাফফিফিন আল্লাহ সব কথা বলে দিয়েছে। স্বর্ণের চেয়ারে বসে বসে আজকে লম্বা পাঞ্জাবি আর দাঁড়িয়ে রাখে যেভাবে টিটকারি করা, ওদিন আমরাও আঙ্গুল কামড়াবা, তোমাদেরকে টিটকারি বটকারি করবো। জাহান্নামে নিয়ে যাবে এদেরকে। জাহান্নামে যখন নিতে থাকবে, আয়াতে তাফসিরে এসেছে প্রায় পাঁচশত মাইল, আপনার পাঁচশত গজ দূর থেকে জাহান্নাম তাদেরকে দেখবে, আর জাহান্নামের তর্জন গর্জন তারা শুনবে। যারা কক্স বাজার যান, রাতের বেলা আমরা যখন মাহফিল করে এসি, হোটেলে উঠার আগে ওই সমুদ্রের পাহাড়ে পাড়ে আমি চলে যাই, আমার ড্রাইভারকে বলে তুমি গাড়িটা ঠিক করে রাখো, আমি আসতেছি। আমি আধা ঘন্টা পর্যন্ত কক্স বাজার কলাতলি সমুদ্রের পাড়ের মধ্যে দাঁড়াইয়া থাকি, আর রূপালী রঙের অন্ধকারের মধ্যে আগুনের পানির ঢেউগুলি আসতে থাকে আর আওয়াজ আসতে থাকে। ওই পানির ঢেউগুলি শুনি আর এই আয়াতের কথা মনে হয়, জাহান্নামের আগুনের ঢেউ এমন হবে, জাহান্নামীকে পাঁচশো গজ দূর থেকে দেখবে, আর জাহান্নাম তাদেরকে দেখে ক্রোধে ফেটে পড়বে। তোর মতো নিকৃষ্ট ব্যক্তি আমার কাছে আসবে, আয়, তিরস্কার করবে, টিটকারি বটকারি করবে। আর জাহান্নামের আগুনের ঢেউ তারা এত দূর থেকে শুনতে থাকবে। এরপর কি করবে? ইদা উলকু ফিহা উলকু, আল্লাহ বলবেন তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। জাহান্নামের মধ্যে যখন তাদেরকে নিক্ষেপ করবে, জাহান্নামের মধ্যে যখন তারা পড়ে যাবে, পড়ার পরে তারা মৃত্যুকে ডাকতে থাকবে, মৃত্যু এসো, এই জাহান্নামের আগুনে জ্বলা আমাদের পক্ষে সম্ভব নয়। আল্লাহ পাক বলে দিলেন সূরা ফুরকানের ভিতরে, লা তাদউ সুবুরাও ওয়াহিদা ওয়াদউ সুবুরান কাসীরা। আজকে মৃত্যুকে একবার ডেকো না, কয়েক হাজার বার ডাকো, কিন্তু মৃত্যু আসবে? মৃত্যু আসবে সেখানে? লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, ওখানে মৃত্যু আসবে না, মরবেনও না, বাঁচবেনও না। এটা নাম হচ্ছে জাহান্নাম। আমার ভাইয়েরা, এ কিয়ামত যখন শুরু হবে সব কিছু শেষ হয়ে যাবে। সূরা জুমারের ভিতরে আল্লাহ পাক তিনি বললেন, ওয়ানুফিখা ফিস সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। আকাশের মধ্যে যা কিছু আছে, জমিনের মধ্যে যা কিছু আছে, কিতাবের পৃষ্ঠা একটার উপরে একটা যেমনে পড়ে এমনে পড়ে পড়ে সব বরবাদ ধ্বংস হয়ে যাবে। এভাবে আল্লাহ পাক কিয়ামত সংগঠিত করবেন।